ক্রিকেট ক্যারিয়ারের অন্তিম মুহূর্তে সবচেয়ে বড় দুঃসংবাদ শুনলেন সাকিব আল হাসান। বিশ্বসেরা এই অলরাউন্ডারকে আর বল করতে দেয়া হবে না ইংল্যান্ডের কোনো ধরনের টুর্নামেন্টে। কেন এমন সিদ্ধান্ত ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের, আর কেনই বা শেষ সময়ে এসে সাকিবকে যেতে হলো পরীক্ষাগারে? আকাশুজ্জামানের রিপোর্টে থাকছে তারই বিস্তারিত।
বর্তমান সময়ে ক্রিকেট অঙ্গনের hot topic Shakib Al Hasan. B P L তো বটেই, দেশের হয়ে আর খেলতে পারবেন কিনা সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে লক্ষ সাকিবিয়ানের মনে। রাজনৈতিক পালাবদলে আপাতত দেশে আসতে পারছেন না সাকিব, তাই বিদেশি লিগের খেলা দেখেই তৃপ্তি মিটছে সাকিব ভক্তদের। তবে সে পথেও এলো বড় বাধা। চোদ্দ বছর পর কাউন্টি খেলতে গিয়ে বিপদ ডেকে এনেছেন সাকিব আল হাসান। পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ের পর ভারত সফরের মাঝখানে এক ম্যাচের জন্য কাউন্টি খেলেছিলেন তিনি। দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন নয় উইকেট।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
সেই ম্যাচ শেষে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ জানায় আম্পায়াররা। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড থেকে ডাক আসে সাকিবের। তারা জানান, এই দেশের হয়ে ঘরোয়া লিগ খেলতে হলে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে পাস মার্ক তুলতে হবে সাকিবকে। এখানেই ব্যর্থ হয়েছেন তিনি। লাফবরো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা শেষে জানা যায়, বোলিং করার সময় পনেরো ডিগ্রির বেশি কোনোই বাঁকা করেছেন সাকিব। তাই দু হাজার ছয় সালে অভিষেক হওয়া এই ক্রিকেটারের কপালে জুটল নিষেধাজ্ঞা। চারশো সাতাত্তর ম্যাচে সাতশো বারো উইকেট নেওয়া এই বোলার আছেন ক্যারিয়ারের অন্তিম মুহূর্তে। ক্রিকেট মাঠে সাকিবের বিচরণ দীর্ঘ হবে কিনা সেটা নিয়েই তৈরি হয়েছে শঙ্কা।
For a month and a half, six, seven weeks, he worked really hard on the gym and the running.
Akashuzzaman, Ekushey television.